হরি বল, সবাই চলো ঠাকুরনগর।
তো বন্ধুরা, অনেকদিন পরে আবার আমি সেই সুযোগ পেয়েছি যে ঠাকুরবাড়ি যাওয়ার। বহুত কাল ধরেই আশা ছিল এবং প্রতি বছর আমরা যেয়ে থাকি, আর বহুদিন পরে আজকে এই মহাবারুণী পূর্ণ স্নানে আমরা এখন অংশগ্রহণ করব এবং আমাদের সঙ্গে রয়েছে আমাদের পাড়ার স্থানীয় দল এবং রয়েছে আমাদের কুচোকাচা ছোট বড় সবাই। মাত্র কিছু সময়ের মধ্যেই আমরা ঠাকুরবাড়ি উপস্থিত হব। তো ওই মহাবারুণীতে আমরা অংশগ্রহণ করব এবং আমরা ওই কামনা সাগরে স্নান করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে বিশেষ অনুরোধ রইল, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং পাশের বেলটা বাজিয়ে কল করে দিও, সবার আগে তোমার কাছে এই ভিডিওটা পৌঁছে যাবে।
বলি তো গাইস, আমার কাকাকে সবাই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং লাইক করবে এবং এবং শেয়ার করবে।
হুম
Tata, bye bye.
তো বন্ধুরা, ঠাকুরবাড়ির প্রতিটা মুহূর্ত আমি তুলে ধরছি আমার ভিডিওর মাধ্যমে, যে কখন কি হচ্ছে স্নান, সমস্ত কিছু সময়, ডেট সবকিছুই তুলে ধরেছি। তো আজকেও তুলে ধরছি। আজকে আমাদের গ্রামের সেই মানে আমাদের গ্রামের মতুয়া দল আজকে ঠাকুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সেই মহাবারুণী পূর্ণ স্নানে অংশগ্রহণ করার জন্য আমরা প্রতিটা বছর অপেক্ষা করে থাকি। প্রতিটা মুহূর্ত আমরা মানে চিন্তা করি যে আর কবে ওই সময় আসবে, আমরা গিয়ে স্নান করব। তো যাই হোক, সময় এসে গেছে, তো আমরাও এগোচ্ছি আস্তে আস্তে ঠাকুরবাড়ির দিকে অগ্রসর হচ্ছি। শব্দ শুনতে পাচ্ছ যে এই ডঙ্কা কাশির আওয়াজ হচ্ছে, এটা হচ্ছে আমাদের পাড়ার দল। তো আমি এখন দলের সঙ্গে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে ভিডিওটা। দাঁড়া দাঁড়া। তো বন্ধুরা, আর মাত্র কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাবো ঠাকুরবাড়ি। তো বন্ধুরা, তোমাদেরকে দেখার অনুরোধ রইল যে একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, সঙ্গে থেকো এবং আমাদের সাপোর্ট করো।
জয় গুরুচাঁদ। আজকে মধুকৃষ্ণ ত্রয়োদশী, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মদিন উপলক্ষে শিবপুর মতুয়া মহাসংঘের দল ঠাকুরের নামে ঠাকুরনগর ঠাকুরবাড়ির দিকে এগিয়ে চলছে।
বহু সংখ্যক ভক্তবৃন্দ নিয়ে আমরা ঠাকুরনগর স্টেশনের গেটে দাঁড়িয়ে আছি। রাস্তায় প্রচন্ড ভিড়, এবার ভক্তের সমাবেশ একটু বেশি হয়েছে। ঠাকুরের কাছে কামনা করি কারোর জন্য কোনো আপদ বিপদ না হয়, সবাই জন্য সুস্থ শরীরে যার যার বাড়ি ফিরতে পারে। ঠাকুরের কাছে ভক্তবৃন্দ হয়ে এই আবেদন নিবেদন আমি করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি শ্রী চিত্তরঞ্জন রায়, শ্যামলপুর ঠাকুরনগর, উত্তর চব্বিশ পরগনা আমার নিবাস।
আঠারোশো বারোশো আঠারো সালে আমার ঠাকুরের আবির্ভাব, সেখান থেকে আস্তে আস্তে মতুয়াদের এই প্রভাব বেড়ে উঠেছে। আজ সারা বিশ্ব আজ হরিনামে মেতে উঠেছে, আজ আনন্দের স্রোত বয়েছে।
হরিবল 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 হরিবল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। তো বন্ধুরা, ঠাকুর ঠাকুর বাড়ির থেকে আর মাত্র একশো মিটার দূরে আছি আমরা। ঠাকুর বাড়ির থেকে মাত্র একশো মিটার দূরে আছি। তো বন্ধুরা, আমরা প্রতি মুহূর্তে তোমাদেরকে আপডেট দিচ্ছি, ঠাকুর বাড়ির সমস্ত কিছু তুলে ধরছি এই ভিডিওতে, তো সঙ্গে থাকো। বন্ধুরা, অনেক কষ্ট হয়ে গেছে, ঘুরে ফিরে চলে এসেছি ঠাকুর বাড়ি থেকে, তো খুব কষ্ট হয়ে গেছে। এখন আর বেশি কথা না বলে আজকের ভিডিও এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।